আজকাল যুগে শুধু যে মানুষই ধোকা দেয় তাই না, পরিবেশও আমাদের ধোকা দেয়। সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম আকাশে মেঘ করেছে, তো হাওয়া দিচ্ছে, তো ভাবলাম হয়তো আজকে একটু বৃষ্টি হবে, আর একটু স্বস্তি পাওয়া যাবে গরম থেকে। কিন্তু ওই যে কথাই আছে না, অভাগা যেখানে যায় সাগর শুকিয়ে যায়, সেই রকমই অবস্থা হয়েছে। ঘন্টাখানিক পর মেঘটা পুরো কেটে গেছে। বৃষ্টি তো হলো না, মেঘটাও আমার এক্সের মতনই করলো, প্রথমে হাসিয়ে তারপরে আবার কাঁদিয়ে চলে গেল। আর মেঘটা এমন টাইমেই করলো যে আমার কিছু কাজ ছিল, সে কাজগুলো আজকে বাইরে বেরিয়ে করা হলো না। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমি ওই বাড়ির থেকে নিয়ে এসেছিলাম। এটা টাইম ফুল গাছ আর ওটা হলো মানি প্ল্যান্ট গাছ। তো এটাতে এখনও ফুল ফোটেনি, কুড়ি হয়েছে সবে, দেখা যাক কবে ফুল ফোটে। আর কিছু লঙ্কার চারাও এনেছি, তো তোমাদেরও সেটা দেখাচ্ছি। জানি না কি লঙ্কা হবে, তবে মা বলছিল ছোট ছোট যে কুল লঙ্কা হয় সেগুলো হবে। আর এই যে গাছটা দেখছো, এই গাছটাতে ফুল ফুটেছিল, কিন্তু জানি না কেন হঠাৎ করে মরে যাচ্ছে। যতগুলো কুড়ি হচ্ছে ততগুলো কুড়ি সব মরে যাচ্ছে, একটু একটু করে সাদা ফুল ফুটছে দিয়ে মরে যাচ্ছে। কেন বলতে পারবো না, তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে অবশ্যই জানিও। গাছটা আমি ঠিক বাঁচাতে পারছি না, অনেক চেষ্টাই করেছি। দেখো এইটুকু ফুল হচ্ছে আর সব মরে পড়ে যাচ্ছে, মানে ঝরে যাচ্ছে আর কি।